অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার জন্য যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছো, তো তোমরা সঠিক জায়গায় এসেছো, কারণ আমাদের সাথে টেলিগ্রামে হাজার হাজার মানুষ কাজ করছে এবং প্রতিনিয়ত ইনকাম করছে। বিশেষ করে তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে মাস্ট বি আমাদের সাথে কাজ করতে হবে, কারণ যদি তোমার লক্ষ টাকা ইনকামের একটি স্বপ্ন হয়ে থাকে তাহলে আমরাই তোমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো। তবে তার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রথমত তুমি যদি আমাদের চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ডিসক্রিপশনটা চেক করবে, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই তোমাকে জয়েন করতে হবে, কারণ অনলাইন থেকে যদি তোমার আর্ন করতে হয় তাহলে তো তোমাকে কাজ করতে হবে, ফ্রিতে তো আর কেউ তোমাকে টাকা দিবে না, তাই না? তো যে সকল কাজগুলো করবে ওই সকল কাজগুলোই মূলত আমরা টেলিগ্রামে প্রোভাইড করে থাকি। আশা করি বোঝাতে পেরেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল টপিকে, কিভাবে এখানে পার্টিসিপেট করতে হবে, লাইক কিভাবে তোমরা নতুন অফারে পার্টিসিপেট করবে বা কিভাবে কি করবে, সমস্ত প্রসেসগুলো আমি তোমাদেরকে এ টু জেড দেখিয়ে দেবো। So let's go to the work. So guys, আজকের ভিডিওতে আমরা আপকামিং ব্লু হোয়েল একটা প্রিপারেশন নেব, যেটা টোটালি ফ্রি একটি প্রজেক্ট, অর্থাৎ এখানে কাজ করতে তোমার কোনো প্রকার টাকা পয়সার প্রয়োজন হবে না। তো আমি সম্পূর্ণ প্রজেক্টটি চেক করেছি, সব কিছু একদম ওভারঅল ওকে, এবং তাদের ফান্ড রাইজ হচ্ছে প্রায় হান্ড্রেড মিলিয়ন ডলার, বুঝতে পারছো? এবং ভালো ভালো কোম্পানির সাথে, জায়ান্ট কোম্পানিগুলোর সাথে তাদের পার্টনারশিপ এবং তাদের ব্যাকএন্ডে মুভমেন্ট এআই, তারপর হচ্ছে আরবিট্রাম অ্যান্ড আরও কিছু ভালো কোম্পানির সাথে তাদের পার্টনারশিপ আছে, ডিডব্লিউএফ ল্যাবস। তো প্রত্যেকটা ভালো ভালো কোম্পানি। তো যাই হোক, কীভাবে কী করতে হবে সেই প্রসেসটা মূলত আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব। তো এই কাজটি তোমরা মোবাইল ইউজার, অর্থাৎ যারা স্মার্টফোন ইউজ করছো তোমরাও করতে পারবে, যারা কম্পিউটার ইউজ করছো তোমরাও করতে পারবে। ওকে, তো প্রথমত আমি আমি যেহেতু কম্পিউটার ইউজ করছি সেক্ষেত্রে আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমত তোমরা যেটা করবে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবে। ওপেন করার পর এখানে যে লিঙ্কটা আছে লিঙ্কটা ওপেন করবে। লিঙ্কটা ওপেন করার পর একটু লোডিং হওয়ার পর তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, একটা ক্যাপচা আসবে, সেটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। তো তারপর তোমরা যেটা করবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবে, দেন চুজ করবে মেটামাস্ক, দেন এটা কানেক্ট করে ফেলবে। খুব ইজি টাস্ক, আমি তোমাদেরকে জাস্ট স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলেই নেক্সট স্টেপগুলো তোমরা ইজিলি কমপ্লিট করতে পারবে। তো যাই হোক, ওয়ালেটটা কানেক্ট করার পর ফাইনালি তোমার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখন তোমাকে ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমার যে ওয়ালেটটা আছে ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করার পর এখানে তোমার যে সোশ্যাল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো বাইন্ড করতে হবে, লাইক গুগল গুগল অ্যাকাউন্টের সাথে তোমার কানেক্ট করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একদম ইজি। এখানে ক্লিক করবে, ক্লিক করার পর জাস্ট তোমার গুগল অ্যাকাউন্টটা চুজ করবে। চুজ করার পর দেন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পর তোমার গুগলটা বাইন্ড হয়ে যাবে। দেখতে পাচ্ছ কানেক্টেড হয়ে গেছে এবং এখানে তোমার ইমেল অ্যাড্রেসটা সেট হয়ে গেছে। তারপর তোমাকে টুইটার বাইন্ড করতে হবে, টেলিগ্রাম বাইন্ড করতে হবে, ডিসকর্ড বাইন্ড করতে হবে, একেবারে ইজি। অ্যান্ড এখানে একটা ইউজার নাম চুজ করতে হবে। তো ইউজার নামটা তোমরা চাইলে প্রোফাইল ইউজার নামটা চুজ করতে পারো, লাইক আমি সব সচরাচর যেটা করে থাকি আর কি। তো এখানে আমরা একটা পেস্ট করবো, দেন এটা আপডেট প্রোফাইলে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। অবশ্যই এগুলো কিন্তু কানেক্ট করে ফেলবে। হ্যাঁ, আমি মেন অ্যাকাউন্টে এটা জাস্ট আমি ডেমো অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখালাম তোমাদেরকে, যাতে করে তোমরা বুঝতে পারো এখানে তোমরা এগুলো কানেক্ট করে ফেলবে। তো চলো আমরা একটু ট্রাই করি যে এটা কানেক্ট হয় কিনা। আর তারপর এখানে অথরাইজে ক্লিক করতে হবে। অথরাইজে ক্লিক করলে আমাদের টুইটারটা আশা করি কানেক্ট হয়ে যাবে। তো যাই হোক, আসলে এখানে হয়তো কোনো প্রবলেম দেখা দিচ্ছে, এটা মাঝে মাঝে প্রবলেম করে। তো চলো আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাট তার আগে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে তোমাদের এখানে এগুলো কানেক্ট হওয়ার পর একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ হচ্ছে তোমাদের প্রোফাইলটা ক্লেম করতে হবে। ওকে, প্রোফাইলটা ক্লেম করার জন্য যে দেখতে পাচ্ছ বড় করে ক্লেম your profile জায়গাটা ক্লিক করে তোমার প্রোফাইলটা ক্লেম করতে হবে, ঠিক আছে? এই যে এখানে কন্টিনিউ টুইটার দিই, আমাদের টুইটারটা তখন কিন্তু আমরা বাইন্ড করতে পারিনি। দেখি এখানে ক্লিক করি। আচ্ছা, টুইটার দিয়ে আমাদের আসলে প্রবলেম চলতেছে, সেটা এখন আমরা একটু দেখি আমাদের গুগল দিয়ে হয় কিনা। তো আমাদের গুগল দিয়ে হয়ে গিয়েছে, আমাদের প্রোফাইলটা ক্লেম হয়ে গিয়েছে। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এভরিডে চেক ইন করতে হবে। তো এভরিডে চেক ইন করার জন্য আমার মাউসের দিকে খেয়াল করে এখানে ডেলি চেক ইন নামক একটা অপশন আছে। ওকে, এই যেটা ক্লিক করবে, ক্লিক করার পর তোমার ডেলি চেক ইন হয়ে গেছে। এবং এখান থেকে তোমাকে যেটা করতে হবে, ব্লু এআই ব্যালেন্সটা তোমাকে বাড়াতে হবে। অর্থাৎ এই পয়েন্টসটার উপর ডিপেন্ড করে মূলত তোমার এয়ারড্রপ অ্যালোকেশন আসবে। ওকে, তো চাইলে তুমি তোমার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারো। এখানে এগুলো সকল সোশ্যাল মিডিয়াগুলো কানেক্ট করে তারপর এখানে ফিনিশ টাস্ক অ্যান্ড অ্যাডভান্সে ক্লিক করবে। অ্যাডভান্সে ক্লিক করলে তাহলে তোমার লেভেলটা আপ হবে। তো চলো আমি আমার মেইন প্রোফাইল থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টা একটু ক্লিয়ারলি বুঝতে পারবে। তো এটা হচ্ছে আমার মেইন প্রোফাইল। এখানে আমি পেজটাকে আরেকবার রিলোড করি। ওকে, তো এখানে দেখতে পাচ্ছ আমার সোশ্যাল মিডিয়াগুলো কিন্তু কানেক্টেড আছে। জাস্ট একটা ইনভাইট, একটা ফ্রেন্ডকে ইনভাইট করলে আমার টাস্কটা ফিনিশ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ আমার ব্যালেন্সটা। তো চাইলে তুমি তোমার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করে আর্ন করতে পারো। তো এখানে আরও কিছু বিষয়, বাদ বাকি যে বিষয়গুলো আছে এগুলো বা অপশনগুলো আছে এগুলো আমি তোমাদেরকে আস্তে আস্তে পরিচয় করে দেবো। তো আপাতত তোমার যেটা কাজ হবে সেটা হচ্ছে তোমার অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে, তারপর এভরিডে এখানে চেক ইন করতে হবে। আর যেহেতু ফ্রি ওয়ার্ক সেক্ষেত্রে মিস করাটা একেবারে বোকামো হবে এবং এটা আমাদের ডেলি ওয়ার্ক লিস্টে আজকের পর থেকে অ্যাড হবে। ওকে, তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই ক্লোজ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো অফার নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।